সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা আলোচনা করছিলাম তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তি চ্যাপ্টারের উপর। তো আজকে আমাদের আলোচনার ষষ্ঠ পর্বে আমরা ওজন এর ধারণা নিয়ে আলোচনা করব। তো ওজন কি, ওজন সম্বন্ধীয় আলোচনা করার চেষ্টা করব। তো এর আগে আমাদের আরও 5টা ক্লাস হয়েছে এই অধ্যায়ের উপর। তো আমরা বলের পরিপূর্ণ আলোচনা করার পরে আমরা চাপ নিয়ে আলোচনা করব, এরপর শক্তি নিয়ে আলোচনা করব। এবং ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করব পুরো অধ্যায়টা তোমাদেরকে ভালোভাবে বোঝানোর। ছোট ছোট ভিডিওর মাধ্যমে ক্লাসগুলো করলে সুবিধা হচ্ছে, তোমার দেখতে ভালো লাগবে, সুবিধা হবে, বিরক্ত হবে না। কারণ লং টাইমে 30 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা ভিডিওগুলো দেখতে আমাদের অনেক সময় বিরক্ত বোধ হয়। তো এই কারণে আমি ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, এগুলো দেখতে তোমাদের আশা করি অসুবিধা হবে না। তো চলো আমরা ক্লাসটি শুরু করে দিই। ওজন জিনিসটা কি? তো ওজন, আমরা অনেকেই ওজনের নাম শুনলে মনে করি যে এটা মনে হয় ভর, মনে হয় এটা কোনো কিছু ওজন, মানে কোনো কিছু ভর বোঝায়, এরকম না। ওজন হচ্ছে এক প্রকার বল, এটা আমাদের মাথায় রাখতে হবে। ওজন হচ্ছে বল, এটা ভর নয়। তো এখন ওজন জিনিসটা কোথা থেকে আসলো বা কীরকম, এটা একটু আমরা জেনে নিই। তো আমরা মহাকর্ষ সূত্র থেকে জেনেছিলাম যে মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তু পরস্পরকে কি করে, আকর্ষণ করে। তো এই আকর্ষণ বলের মান হচ্ছে তাদের বর্গদ্বয়ের গুণফলের সমান এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো যদি এই দুইটা বস্তুর মধ্যে, অর্থাৎ মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে একটা যদি পৃথিবী হয় আর একটা যদি এমনি পৃথিবীর মাঝে যদি একটা বস্তু হয়, অর্থাৎ পৃথিবী মহাবিশ্বের যে কোনো দুটো বস্তুর মধ্যে একটা হচ্ছে পৃথিবী আর একটা হচ্ছে বস্তুর মনে করে একটা ভর, তাহলে সেক্ষেত্রে আমরা ওজন জিনিসটা পাবো। তো যেমন এখানে আমি সূত্র লিখলাম ওজনের, এফ ইকুয়াল হচ্ছে G M capital letter M M R হচ্ছে স্মল লেটার এম। তো এখানে এম যেটা ক্যাপিটাল হরফে লিখেছে সেটা হচ্ছে পৃথিবীর ভর আর এমটা হচ্ছে বস্তুর ভর। তাহলে যদি পৃথিবীর ভর এম এবং যে কোনো বস্তুর ভর এম হয়, তাহলে পৃথিবী ভরটা হচ্ছে, পৃথিবী হচ্ছে ওই ভরের বস্তুটাকে কী করবে, আকর্ষণ করবে। তো এই আকর্ষণ বলের মান কি হবে, তাদের গুণফলের সমানুপাতিক এবং এই যে পৃথিবী আর ওই বস্তুটার মাঝখানে যে দূরত্বটা সেটা হচ্ছে আর, এই দূরত্বটা হবে বর্গের ব্যস্তানুপাতিক। তো এটা হচ্ছে ওজনের সূত্র। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। এখানে আর একটা জিনিস আছে, যেহেতু এখানে পৃথিবী বর কাজ করতেছে, এই কারণে আমরা মহাকর্ষকে এখানে মাধ্যাকর্ষণ বলও বলতে পারি, অর্থাৎ মহাকর্ষ বলকে আমরা মাধ্যাকর্ষণ বলও নাম দিতে পারি।
তো এরপর আমরা আরেকটা সূত্র নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে F equal mg। তো আমরা F equal ma এই সূত্রটা আমরা নিউটনের দ্বিতীয় সূত্র যখন পড়েছিলাম তখন সেখানে পেয়েছিলাম যে F equal ma, কিন্তু এখানে F equal mg এটা কিভাবে আসলো? তো দেখো, পৃথিবীর পৃষ্ঠে যদি একটা বস্তু m রাখা হয় তাহলে সেটি পৃথিবীর কেন্দ্রের দিকে কি করবে? মাধ্যাকর্ষণ বল অনুভব করবে। একটু আগে আমরা যে জিনিসটা আলোচনা, অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠে যদি এম বড় একটা বস্তু রাখা হয় তাহলে পৃথিবী সেই বস্তুটাকে কি করবে? তার কেন্দ্রের দিকে মাধ্যাকর্ষণ বলের মাধ্যমে আকর্ষণ করে। তো নিউটনের এখানে একটা কি সৃষ্টি হবে? নিউটন দ্বিতীয় সূত্র অনুযায়ী বলটি হচ্ছে বস্তুটির উপর একটি ত্বরণ সৃষ্টি করবে। বলটি কি করবে? বস্তুটির উপর একটা ত্বরণ সৃষ্টি হবে। এখন ত্বরণটা তো কি হবে? এই ত্বরণটা মাধ্যাকর্ষণের জন্য এই ত্বরণ, সেটা আমরা নর্মালে যে এ ওইটা না লিখে আমরা লিখবো হচ্ছে কি জি লেখা হয়। এই কারণে এখানে এম এ এর পরিবর্তে জি লেখা হয়েছে। তো এখন কথা হচ্ছে এই জি এর মানটা কীরকম হবে বা এটার মানে বা কীভাবে আসবে। তো এখন আমরা জি এর মানটা বের করা দেখব। তো দেখো এখানে এফ ইকুয়াল এম জি, তো এফ ইকুয়াল আমরা জানি যে G M M by R square. তো আমরা এটাকে এফ ইকুয়াল এফ এর জায়গায় আমরা এটা লিখে দিব G M M by R square equal M G. তো তুমি একটু খেয়াল করলে দেখবে যে আমার উভয় পাশে যেহেতু এম আছে, তো আমি এমটা কি করব, এখান থেকে এটাকে বাদ দিয়ে দেব। তো যদি এমটা বাদ দিয়ে দিই তাহলে এখান থেকে G M M by R square equal G, অর্থাৎ জি ইকুয়াল হচ্ছে G M by R square. অনেক সময় আমরা এই জিনিসটা সূত্র আকারেও মনে রাখি। তো এখন এখান থেকে আমি যদি জি তারপর এম আর এগুলোর মান বসাই তাহলে আমি এখান থেকে জি এর মানটা পেয়ে যাব। এই মান সবগুলো কিন্তু ফিক্সড। এখানে জি মানে হচ্ছে মহাকর্ষ ধ্রুবকের মান, যার মান হচ্ছে 6.67 into 10 inverse 11। তারপর এম, এম হচ্ছে পৃথিবীর ভর। পৃথিবীর একটা নির্দিষ্ট ভর আছে, সেটা আমি দেখো ডান পাশে এখানে মানগুলো লিখে দিয়েছি। তো পৃথিবীর ভরটা হচ্ছে 6 into 10 to the power 24। আর আর মানে হচ্ছে পৃথিবীর কেন্দ্র থেকে ওই বস্তুটার দূরত্ব, সেটা হচ্ছে 6.4 into 10 to the power 4। যেহেতু উপরে স্কোয়ার আছে তো আমি স্কোয়ারটা দিয়ে দিলাম। তো এখানে তুমি যদি ক্যালকুলেটর মাধ্যমে ক্যালকুলেশন করো, এখানে আলটিমেটলি আনসারটা আসবে 9.8। তো 9.8 একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, এরকম একটা মান আসবে। এই জি এর মানটা তোমরা আগের ক্লাসে হয়তো মনে রেখেছো যে জি এর মান হচ্ছে 9.8। তো এইভাবে জি এর মানটা আসে। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। এই জি এর মানটা নিয়ে অনেক তারতম্য আছে, সেগুলো হয়তো আমরা পরবর্তীতে অধ্যায়গুলোতে গেলে সেটা আমরা আরও ভালোভাবে জানতে পারবো।
তা আপাতত আমাদের এতটুকু জানলেই হবে। তো আশা করি তোমরা ওজন সম্বন্ধীয় বিস্তারিত ধারণা পেয়ে গেলেন। তো আজকে আলোচনা আমাদের এতটুকু। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতো এখানে বিদায় জানিয়ে ক্লাসটি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।